নমস্কার। প্রত্যেক সপ্তাহের ন্যায় এ সপ্তাহে আমরা একসঙ্গে হাজির হয়েছি পজিটিভ বার্তা টক শোয়ে। টক শোয়ের মাধ্যমে আমরা কিন্তু অনেক কিছু খবর, অজানা কিছু খবর, অদেখা কিছু খবর আমরা কিন্তু জানতে পারছি এবং আগামীতেও আমরা আরও কিছু নতুন কিছু জানতে পারবো। আমাদের সঙ্গে একজন অতিথিকে পেয়েছি, ওনার সঙ্গে একটু পরিচয়টা করে নিই, তারপর আমরা বিষয়টা নিয়ে বলবো। স্যার
নমস্কার, আমি প্রীতম চৌধুরী।
ধন্যবাদ স্যার। আজ আমাদের আলোচনার মূল বিষয় হলো যে পজিটিভ বার্তার উদ্যোগে বেকারত্বকে দূর করার জন্য ই-হাট নামে একটা যে ইনিশিয়েটিভ বা অ্যাকশন নেওয়া হয়েছে, আজ আমি স্যারের সঙ্গে সেই ই-হাট সম্পর্কেই জানবো যে ই-হাট কেন, ই-হাটই বা কেন, বা ই-হাটে আমাদের কি উপকার, ই-হাটে এর গুরুত্বটা কি, যদি একটু বলেন স্যার আমাদেরকে।
ই হাটটা হচ্ছে যে সবাই এখন মানে যে শিল্পপতি বা শিল্পর উপর একটা ভিত্তি করে, মানে অ্যাকচুয়ালি এটা ই হাটটা আমার যে ধারণা যে ই হাট এরা যে শান্তিনিকেতন মেডিকেল কলেজ থেকে চালু করেছে, তো ওই শান্তিনিকেতন মেডিকেলেই একটা শান্তিনিকেতনের জায়গা আছে সোনাঝুরি বলে, তো ওখানেও না একটা হাট হয়। সেই হাটে কী হয়, সেই হাটে সাধারণত 90% জিনিস মানে হাতের তৈরি বানানো বিক্রি করা হয়। এবং যে আমাদের ওখানে যে বীরভূমের যে বিশ্বভারতীর যে একটা মেলা হয় পৌষ মেলা রবীন্দ্রনাথের, সেখানেও বিশ্বভারতী স্টুডেন্টদের দিয়ে করানো হয়। তো মনে হয় যেন ওখান থেকে কিছু এক্সপিরিয়েন্স, বাট জানি না বাকিটা। বাকিটা হচ্ছে ই হাটটা হচ্ছে আমাদের যে স্টুডেন্টরা যে আমাদের কারিগরি বা টেকনিক্যাল জায়গাতে কাজ করছে, তো ওরাও তো একটা দক্ষতা শিখছে, তো ওদের কাছেও আরও অনেক কিছু মানে কাজ পড়াশোনার পাশাপাশি অনেকের অনেক রকম দক্ষতা থাকে, তো সেই দক্ষতাটা যেন মানুষের পাশে এসে দাঁড়ায় বা মানুষের কাছে পৌঁছে যায়, এবং সেই পৌঁছানোর সাথে সাথে তাদের একটা ইনকাম জেনারেট হতে পারে। যেমন একটা স্টুডেন্ট ভালো কিছু বানাতে পারে খাবারের রেসিপি, ঠিক আছে, সে হয়তো আমাদের একটা আয়োজন করা হয়েছে, আগামী দিনে এটা হবে কলেজে হয়তো প্রত্যেক সপ্তাহে, তো সেখানে কী হলো, সে হয়তো বাড়ি থেকে কিছু একটা ভালো টেস্টি কিছু জিনিস বানিয়ে এখানে একটা স্টল দিল। সেখানে কী হচ্ছে, সেখানে কিছু স্টুডেন্টরা যে টিফিন করে সেগুলো ওরা খেলো, কিংবা বাইরে থেকে কেউ এসে হয়তো গেস্ট টেস্ট আসছে, তারা হয়তো ওগুলো কিনলো। সেখানে কী হলো, তার যে একটা মানে প্রতিভা, সে তার নিজের যে একটা কারিগরি ক্ষমতা সেটা সে দেখাতে পারছে, প্লাস তার একটা ইনকাম জেনারেট হচ্ছে, মানে সে নিজে থেকে একটা সেলফ ডিপেন্ড হতে পারবে। মানে বলতে পারেন যে একটা যেমন ছোট্ট কারখানা কী হয়, ছোটো কারখানাতে আস্তে আস্তে বড় হয়, এবং ছোটো কারখানাটা কি সে আস্তে আস্তে অন্যজনকে চাকরি দিতে থাকে, নিজের জিনিসটা নিজেকে ইনফ্লুয়েন্স করে। তো ই হাট আমাদের মেনলি হচ্ছে হস্তশিল্প বা নিজের যে হাতে তৈরি, যেমন অনেকে খাবারের স্টল দেবে বলছে, আমাদের কলেজে আলোচনা করেছি আমরা স্টুডেন্টদের সাথে। যেমন অনেকে বলেছে যে একটা ব্যাগ, যে আমরা যে ব্যাগগুলো ব্যবহার করি সেই ব্যাগের ওপর ফেব্রিক ডিজাইন, কেউ বলছে এই শীতের টাইমে উলের ওপর ডিজাইন, ঠিক আছে, এখন যে আমার মানে সৌন্দর্য ফার্নিচার হিসাবে অনেকে যে রাফ বোতলগুলো, ওয়েস্টেজ বোতলগুলোর ওপর একটা ডিজাইন করে বানানো, যে ওর মধ্যে কি ওর যে নকশা বা ওর যে ডিজাইনটা সেটাও প্রতিভা পাচ্ছে, প্লাস ও একটা ইনকাম জেনারেট হচ্ছে। তো ই হাট আশা করি সবাই হয়তো অনেকে মনে করছে বোরিং টাইপের কিছু জিনিস, কিন্তু ই হাটটা বোরিং কিছু না। ই হাটটা খুবই ভালো জিনিস, যেখানে সে তার জাস্ট একটু প্রফিট রেখে হয়তো কম মার্জিনের ওপর অনেক জিনিস দিতে পারবে, যেটা দোকান আমরা সচরাচর যে জিনিসগুলো পাই সেই জিনিসগুলো কী হয় সাধারণত সে বাইরের থেকে নিয়ে আসে, সে ক্যারিং করে, অনেক কিছুভাবে বানায়, তারপরে সে আস্তে আস্তে একটা ধাপে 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 আস্তে আস্তে আমাদের হাতে এসে পৌঁছাতে পৌঁছাতে সেই প্রাইসটা অনেক ভ্যালু বেড়ে যায়। তো ই হাটের ক্ষেত্রে কী হবে, সে হয়তো নিজে বানিয়ে যে জিনিসটা দেবে সে হয়তো তার নিজের মজুরিটা রেখে জিনিসটাকে ছাড়তে পারবে। তো সেক্ষেত্রে মানে আমরাও অনেক উপকারিত হব, সেও উপকারিত হবে।
ধন্যবাদ স্যারকে, খুব সুন্দর করে বললেন যে একটা ই-হাট হচ্ছে যে কোনো একটা ছেলে বা মেয়ে বা যে কোনো মানুষের তার নিজের মধ্যে যে একটা প্রতিভা লুকিয়ে রয়েছে, সেই প্রতিভাটাকে ফুটিয়ে তোলার মাধ্যমেই একটা বাজারে প্রচার করা এক কথায় বলতে গেলে। কারণ কার প্রতিভা কি থাকে, হয়তো দেখা গেল এমন একজন ভালো প্রতিভা যে তার মধ্যে একটা ভালো কোনো চাইনিজ হোক বা কোনো বিদেশি সে রান্না করা জানে, কিন্তু সে কি করে তার প্রতিভাটা সে কোথায় কি হবে কি না হবে এই ভেবে একটা সে তার প্রচারটা করতে পারে না যে আমার এতটা কোয়ালিটি আমার মধ্যে রয়েছে, সে তার কোয়ালিটিটা দেখাতে পারে না। সেই কোয়ালিটিটা যেন দেখাতে পারে সেজন্য পজিটিভ বার্তার উদ্যোগে একটা ই-হাটের ব্যবস্থা করেছে খুব সুন্দরভাবে। আগামী আমাদের এটা কন্টিনিউ আমাদের চলতে থাকবে, আমরাও আছি, আপনারাও আসেন। ধন্যবাদ।